DailylifewithRaya নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একবার এসে গেছি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা যাচ্ছি বেড়াতে, আর কোন ডেস্টিনেশনে যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু দেখতে হবে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকের নিউজ ফিডে। তোমরা কি কেউ গেস করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আশা করি তোমরা গেস করতে পারছো যে আমরা কোনো ঠান্ডার জায়গায় যাচ্ছি। যেহেতু আরুষকে মাঙ্কি ক্যাপটা পরিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি চাদর, তো সেখান থেকে তোমরা গেস করতেই পারছো যে আমরা যাচ্ছি একটা হিল স্টেশনে। আরুষকে নিয়েই প্রথম যাচ্ছি হিল স্টেশনে, আর আমরা যাচ্ছি দুজন আর আরুষকে সাথে নিয়ে, মানে তিনজনে। তো তার জন্য ব্যাকপ্যাক তো ভালো করে করতেই হবে। ইম্পর্টেন্ট অনেক জিনিস নিতে হয়, যেরকম আরুষের জন্য শীতবস্ত্র, ওর মাঙ্কি ক্যাপ, ওর জন্য হাগিস, সমস্ত রকমের ওষুধ যেগুলো মেনলি নিতে হবে কিন্তু আর্নিকা, প্যারাসিটামল, সর্দির ওষুধ। এখন যদিও ওর কোনো সর্দির ওষুধ নেই, জাস্ট নাসাল স্প্রেই ওকে দিই, তো সেগুলো নিতে হবে মনে করে। এছাড়া রয়েছে কেটলি, তাছাড়া ফ্লাক্স, ওর যাবতীয় খাবার। ওর জন্য আমরা নিয়েছি বাড়িতে তৈরি করা সেরেল্যাক, তার ভিডিও তো তোমরা আগেই দেখেছো। তাছাড়া নিয়েছি দোকান থেকে কেনা সেরেল্যাক, আর নিয়েছি মুড়ি গুঁড়ো করে কিছুটা পরিমাণে। এগুলো কিন্তু বাচ্চা নিয়ে গেলে অবশ্যই নিতে। তখন বাজে রাত 12টা, আর দেখো আরুষের এনার্জি কিন্তু তুখোর। ও ট্রলির মধ্যে বসে সেখান থেকে গ্লাস, ছাতা এগুলো নিয়ে কিন্তু খেলছে। আর আমাদের সারাদিনের অফিস করার পরে এই ব্যাকপ্যাক করতে কিন্তু রাত্রির 1:30 বেজে গেছিলো। তো আমাদের ব্যাকপ্যাকিং এখনও চলছে, আর আমি যে জ্যাকেটটা পরবো সেটা অলরেডি পরে ফেলেছি। তো পরে ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছিলাম যে সেগুলো ঠিকঠাক এখনও হচ্ছে কি না। তো আরুষের জন্য আমি এখন প্যাকিং করছি, ওর জন্য মোজা, জ্যাকেট, তার সাথে গেঞ্জি, জুতো, মোজা সব কিছুই কিন্তু প্যাকিং করে নিচ্ছি। তোমরা যারা ছোট বাচ্চাকে নিয়ে বাইরে বেড়াতে যাচ্ছ বা ভবিষ্যতে যাবে, তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো বা আমাকে ইনবক্স করতে পারো। আমার কাছে কিন্তু একটা কাগজের লিস্ট করা আছে যে কি কি নিতে হবে বেবির জন্য। আমি এর আগে ওকে নিয়ে দীঘা, পুরী দুটো জায়গায় ঘুরে এসেছি, তো আমার কাছে লিস্ট করা আছে। তোমরা যদি চাও আমি তোমাদেরকে হেল্প করতে পারি।
ছোট বাচ্চাকে নিয়ে বেড়াতে গেলে এই ওষুধগুলো কিন্তু অবশ্যই ক্যারি করতে হবে, যেরকম নাসাল স্প্রে, যেটা সর্দি হলে স্প্রে করে। এটা রয়েছে র্যাশের ক্রিম, তাছাড়া জ্বরের জন্য রয়েছে P100 drops.
আর্নিকা রয়েছে, আর্নিকা 30, এটা বাচ্চাদের জন্য। এটা রয়েছে কলিক্যাট, যদি কলিক পেন হয় তার জন্য কলিক্যাট। আর এখানে রয়েছে অ্যালার্জির ওষুধ, মানে সর্দি হলে লেভোসেট্রিজাইন। এছাড়া নিতে হবে ডাইজেস্টিন, মানে যেটা হজমের ওষুধ। আর তার সাথে কিন্তু নিতে হবে ক্রিম, সোপ, শ্যাম্পু, যেগুলো বাচ্চারা ইউজ করে। এগুলো কিন্তু বেড়াতে গেলে অবশ্যই ক্যারি করতে হবে।
আমাদের প্যাকিং অলমোস্ট ডান। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ডেস্টিনেশনে গিয়ে। তো চলো, টাটা। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।